Hello guys, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, যারা imo ব্যবহার করছেন, আপনি হয়তো আপনার প্রিয়জনের মানুষের সাথে কথা বলছেন বা চ্যাট করছেন বা ফটো লেনদেন যাই করছেন কেন, সেইগুলো গোপন রাখতে চাচ্ছেন এবং আপনার কাছের লোক, বন্ধুবান্ধব বা ফ্যামিলির লোক সেগুলো দেখে নিলে আপনার অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে আপনি ইমোতে একটা পাসওয়ার্ড ইউজ করবেন থার্ড পার্টি অ্যাপ্লিকেশান ছাড়া, ঠিক আছে? সেটা কীভাবে সম্ভব আজকের আমি এই ভিডিওতে দেখাবো। এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। সর্বপ্রথম আপনি ইমোটা ওপেন করবেন। ইমোটা ওপেন করার পরে দেখতে পাচ্ছেন বাঁদিকে যে লোগোটা আছে সেই লোগোতে ক্লিক করবেন। এরপরে আপনি দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি আছে, এটাকে ক্লিক করবেন। এরপরে আপনি দেখতে পাচ্ছেন password lock, sorry passcode lock আছে, এই পাসকোড লকের ওপরে প্রেস করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যানাবল লেখা আছে নিচে, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি আপনার প্রয়োজন মতো পাসওয়ার্ড দেবেন। তারপর রিএন্ট্রি your password, আপনি সরি পাসকোড, তো ওয়ান টু থ্রি ফোর আমি পাসকোড দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি যদি এরকম একটা ইন্টারফেস আছে আপনি স্কিপ করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ডান হয়ে গেছে। আচ্ছা, আরও একটা কথা বলে দিই, এখানে যে অটো লক দেখতে পাচ্ছেন, এই অটো লকটাকে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখানে যে এক মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা বা পাঁচ ঘন্টা আছে, এগুলো কোনোটাতে ক্লিক করবে না। এভরি টাইম মানে সব সময়ের জন্য লক থাকবে, ঠিক আছে? তার জন্য এভরি টাইমে আপনি ক্লিক করে দেবেন, ব্যাস আপনার কাজ শেষ। এবারে আমি imo থেকে বেরিয়ে গিয়ে নতুন করে আবার ইমোটা ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড চাচ্ছেন। আপনি যে নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়েছেন সেই নাম্বারটা যতক্ষণ না দেবে ততক্ষণ না এই ইমোটা খুলবে না। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।